নমস্কার বন্ধুরা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই পার্বণের তালিকায় শীতের আমেজ মাখা সবথেকে মিষ্টি উৎসব হলো poush sankranti. আজ আমরা জানব দু হাজার ছাব্বিশ সালের পৌষ সংক্রান্তির সময়, এর গুরুত্ব এবং ঘরোয়া কিছু রীতিনীতি সম্পর্কে। দু হাজার ছাব্বিশ সালে poush sankranti বা মকর সংক্রান্তি পালিত হবে চোদ্দোই জানুয়ারি বুধবার, বাংলার তিরিশে পৌষ। মকর সংক্রান্তির পুণ্য স্নান সাধারণত ভোরবেলা থেকেই শুরু হয়ে যায়, তবে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে সেই সন্ধিক্ষণটি হল প্রধান সময়। জ্যোতিষশাস্ত্র মতে এদিন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, একেই বলা হয় মকর সংক্রমণ। এদিন থেকে সূর্যের উত্তরায়ণ শুরু হয়, অর্থাৎ সূর্য উত্তর গোলার্ধের দিকে যাত্রা করে, দিন বড় হতে শুরু করে, রাত ছোট হয়। এটি মূলত একটি কৃষি উৎসব। নতুন ধান ঘরে তোলার আনন্দে কৃষকরা এই উৎসব পালন করেন। poush sankranti মানেই কিন্তু শুধু খাওয়া দাওয়া নয়, এর সাথে জড়িয়ে আছে অনেক নিয়ম। এদিন গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে গঙ্গাসাগর মেলা এই সময়ই অনুষ্ঠিত হয়। বাঙালির ঘরে ঘরে চালের গুঁড়ো, গুড় আর নারকেল দিয়ে তৈরি হয় দুধ পুলি, পাটিসাপটা, গোকুল পিঠে, আশকে পিঠে ইত্যাদি। সংক্রান্তির আগের দিন সন্ধ্যায় ধানের আঁটি দিয়ে আউনি বাউনি বাঁধা হয় ঘরের কোণে। এটি মূলত লক্ষ্মী দেবীকে ঘরে ধরে রাখার প্রতীক। অনেক বাড়িতে এদিন নিরামিষ ঘি, খিচুড়ি ও নতুন সবজি দিয়ে তরকারি খাওয়ার রেওয়াজ আছে। জ্যোতিষশাস্ত্রে এই দিনটির বিশেষ আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। জীবন থেকে নেতিবাচকতা দূর করতে এবং সৌভাগ্য ফেরাতে এই দিনে কিছু বিশেষ কাজ বা টোটকা পালন করা হয়। সংক্রান্তির দিন সকালে স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করুন। এতে শরীর শুদ্ধ হয় এবং শনিদেবের কুনজর থেকে মুক্তি পাওয়া যায়। স্নানের পর একটি তামা বা কাঁসার ঘটিতে জল নিয়ে তাতে লাল চন্দন, লাল ফুল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। এটি আপনার আত্মবিশ্বাস ও মান সম্মান বৃদ্ধি করবে। এদিন তিল ও গুড় দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি আপনার রাশিতে মঙ্গল এবং শনির দোষ কাটিয়ে দেয়। অসহায় মানুষকে কালো কম্বল বা গরম পোশাক দান করা উচিত। এটি রাহুর দোষ কাটাতে সাহায্য করে। এদিন সাত্ত্বিক খিচুড়ি রান্না করে দরিদ্রদের খাওয়ালে ঘরে অন্ন ও অর্থের অভাব হয় না। সংক্রান্তির দিন সকালে ঘরের দরজায় এবং শস্য রাখার জায়গায় খড় দিয়ে তৈরি আউনি বাউনি বাঁধুন। মনে করা হয় এর ফলে লক্ষ্মী দেবী চঞ্চলা না হয়ে আপনার ঘরেই বিরাজ করেন। এদিন বাড়ির মা বোনেরা উনুনে চালের গুঁড়োর পিটুলি দিয়ে আলপনা দেন। এটি অন্নপূর্ণা দেবীকে সন্তুষ্ট করার একটি প্রাচীন উপায়। সন্ধ্যাবেলায় সারা বাড়িতে ধুনো দিন এবং জোরে শঙ্খ বাজান। এতে ঘরের নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ দূর হয়।
এদিন কারোর সাথে ঝগড়া বা কটু কথা বলবেন না। মদ্যপান বা আমিষ খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন। বড়দের অপমান করবেন না, কারণ এদিন সূর্যদেব তাঁর পুত্র শনির ঘরে যান। এটি পারিবারিক পুনর্মিলনের দিন। এই সহজ টোটকাগুলো ভক্তি ভরে পালন করলেই দেখবেন আপনার বছরটি অবশ্যই শুভ কাটছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা রইল আপনাদের সকলের জন্য। ভালো থাকবেন, নমস্কার।